আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আপনাদের আজকের গুরুত্বপূর্ণ সরকারি বেতন সংক্রান্ত আপডেটে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বেতন কমিশন। আগামী ২১ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের কাছে বেতন কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়া হবে। সূত্র জানায়, নতুন বেতন কাঠামো চলতি বছরের ১ জানুয়ারি থেকে আংশিকভাবে কার্যকর করার সুপারিশ করেছে কমিশন। আর পুরো মাত্রায় এই বেতন কাঠামো কার্যকর হবে ২০২৬-২৭ অর্থবছরের প্রথম দিন, অর্থাৎ আগামী ১ জুলাই থেকে। বেতন কমিশনের প্রতিবেদন পাওয়ার পর সেটি উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে। এদিকে চলতি ২০২৫-২৬ অর্থবছরের সংশোধিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় ২২,০০০ কোটি টাকা বাড়ানো হয়েছে। নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতির অংশ হিসেবেই এই অর্থ বরাদ্দ রাখা হয়েছে। কমিশনের হিসাব অনুযায়ী নতুন বেতন কাঠামো পুরোপুরি বাস্তবায়ন করতে সরকারের অতিরিক্ত ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকা প্রয়োজন হবে। গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রস্তাবিত বেতন কাঠামোতে নিম্ন গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের বেতন ও ভাতা তুলনামূলকভাবে বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ২০১৫ সালের বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। দেশে সরকারি চাকরিজীবীর সংখ্যা এখন প্রায় ১৫ লাখ। এখন সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, যা নতুন কাঠামোতে দ্বিগুণেরও বেশি বাড়তে পারে। অন্যদিকে বর্তমানে সর্বোচ্চ ধাপে বেতন ৭৮,০০০ টাকা। নতুন প্রস্তাবে তা বাড়িয়ে ১,২০,০০০ টাকার বেশি করার কথা বলা হয়েছে। এছাড়া সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ১:৮ নির্ধারণের সুপারিশও রয়েছে। এ বিষয়ে গত মঙ্গলবার অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, বেতন কমিশনের প্রতিবেদন পাওয়ার পরই সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, গত বছরের ২৭ জুলাই সাবেক অর্থসচিব ও পিকেএসএফ চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে ২১ সদস্যের বেতন কমিশন গঠন করা হয়, যাদের ৬ মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়া নির্দেশনা দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, নতুন বেতন কাঠামো নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষা ও চাকরি সংক্রান্ত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।